দিনটা ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমি চলে গেছিলাম আমার প্রিয় মহেশতলায়। তো সেটা হচ্ছে আমার বাবার বাড়ির ওখানে। সেখানে আমি অনেক দিন পরে গিয়ে পুজো দিতে গেছি, মনটাও খুব ভালো ছিল। তো দেখো, সকাল সকাল গেছিলাম। শিব মন্দিরের পাশে আছে দুধকলা দেওয়ার জায়গা, তারপর আছে ঘাটের পাশে কালী মন্দির, আর ওটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এটা দেখতে পাচ্ছ? এটা রাধা গোবিন্দ মন্দির। এখন লাইনটা এইদিকের কোনায় আছে, আর আমরা প্রায় চলে এসেছি গেটের সামনে। এখন আমরা যাব ভেতরে।
তুমি কি পুজো দিতে এসেছো না লাইভ করতে এসেছো?
ওরা তো নানা ধরনের কথাই আমাকে বলে। তো চলে এসছে একদম ভেতরে গেটের সামনে, সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো, এ তো বকবক করতেই থাকে। পুজো শেষে যখন আমরা রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিতে গেছিলাম, তখন তো আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, সেটা শেয়ার করেছি। তারপর একটা ঘটনা ঘটেছে, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো আমরা চলে আসলাম খিচুড়ি খেতে, আর খিচুড়ি খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছি। চলো তোমাদেরকে আমি ভোলেনাথের মন্দিরটা দেখাই।
দেয়ালে ধরে একটা খাটো ক্যামেরা, ক্যামেরা যায় না।
ওদের সামনে আমি ক্যামেরা বের করতে পারি না, শোনো ওরা কি বলছে।
যতটুকু পূর্ণ করতে তার বেশি পাপ পুড়ে ফেললো, পাপ পুড়ে ফেলছে সত্যি কথা।
দেখ তোদের বলছি, আমি জানি তোরা ভিডিওটা দেখছিস, তো তোদের বলছি, দেখ তোদের কথা আমি গায়েও মাখি না কানেও দিই না, বুঝলি হিংসুটের দল। ওদের অত্যাচারে আমার আর কপালে খিচুড়ি খাওয়াটা জুটলো না। তারপর চলে গেলাম ঘুগনি খেতে। ঘুগনি খেয়ে ভুট্টা নিয়ে, আমাদের আবার একটা নাতি আছে, সে আবার ভুট্টা খেতে খুব ভালোবাসে, তার জন্য ভুট্টা নিয়ে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। আর প্রচণ্ড মেঘ করেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে দেখাবো আমার ওই ছোট্ট নাতিটাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।